বলো।
জানো কালকে রাত্রির থেকে মার জ্বর ধুম চটে, জ্বর পড়ছিল না, তাই এই যে জেঠু এসে কী কী রিপোর্ট চেক করা লাগবে তাই মাকে লিখে দিচ্ছে। মা যাবে ডাক্তারের কাছে, মেডিকেলে দেখাবে ওই পাশে আর কি। এই যে মাকে নিয়ে মেডিকেলে যাচ্ছে ভাই ডাক্তার দেখাতে। সন্টু আয় বাবা, তুই সারা রাত কান্না করেছিস, পা চাবাইছে কিন্তু আর এখনো দুষ্টামি করে না। আমি রাত্রে ঘুমাতে পারি না জানো তোমার জন্য। চলো আসো ঘরে আসো।
ঘুমাতে পারো না?
না ঘুমাতে পারছি কোথায়, তুই তো সারা রাত কাঁদছো, তো ঘুমাবে কি করে মা?
তুমি ঘুমাও, তুমি ঘুমাতে পারবে না, আমি চলে যাই।
সারা রাত পা চাবাইছে বাতেরই ছোটোবেলাতে গেদা থাকতে তাই কি সারা রাত ওই রসুন তেল তারপর মালিশ রে 14 বার ওই করি। ওই যে আমার কাকু দত্ত দাস একটু পেয়ারা নিয়ে এসেছে। একটু আগে বলছে তো দাদা পেয়ারা খাবো, তাই দেখো নিয়ে আসছে। খাবে না পেয়ারা ভালো লাগে? আগের দিন গিয়েছিলাম কাকুদের বাড়িতে, সে সময় পেয়ারা পাই নাই, উঁচুয় ছিল। কই দেখি কীরকম পেয়ারা। ওয়াও, নিয়ে আসো নিয়ে এসো, দেখি দেখি খেতে ইচ্ছে করছে।
একটা আমার একটা
হুম
একটা ভাঙ্গা, একটা ভাঙ্গা।
হুম ভাঙ্গা না, পড়ে গেছে না উপর থেকে দাদা পারছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখি এদিকে সরো, এটা হচ্ছে আমার কাকু। এই দেখো কত সুন্দর পেয়ারা, ওরে বাবারে কতগুলো গেল গেল সব পড়ে গেল। কি সুন্দর, এত সুন্দর টাটকা পেয়ারা দেখো, ফেটে গেছে পাড়ার সঙ্গে সঙ্গে, উপর দিয়ে পাড়ছে, এদিকে পড়ে কিসে পরে খেতে লেগে পড়ে ভেঙে।
খাও বা খাও।
খাবো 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 খাও। কি সুন্দর পেয়ারা গো, এত সুন্দর লাগছে না, মানে একে তো যত যত লাগছে সময়টা এরকম। ও কিভাবে আনছে দেখো, বটি একসাথে বাটি লবণ সব কিছু একসঙ্গে নিয়ে এসেছে কিভাবে একটু দেখো তোমরা। এই একটা জিনিস যদি এদিকে তো ওদিকে হয় বাবারে, দেখো লবণে বটি বাটি কামড়ায় আনছে, দুটো বাটি তো। হ্যাঁ ইস ইস ইস, কি বুদ্ধি বাইরে। এই যে সন্টু ছোট ছোট করে কেটে লবণ দিয়ে দিয়েছি না, ভালো লাগছে? ওরে বাবা, কবে থেকে বলছি পেয়ারা খাবো পেয়ারা খাবো, তো পাই না। আগেরবারে গিয়েছিলাম তখনই পাই নাই, এবার যা হোক কাকু দিয়ে গেছে না। বসে বসে এখানে খাও।
আর এদিকে আমি কাঁচা লঙ্কা দিয়ে লবণ দিয়ে কেটে কেটে পিস পিস করে নিয়েছি খাবো বলে, মা খাবো না আর এইভাবেই খেয়ে নেবো। প্যারা খেতে খেতে ওই যে মশারি নিয়ে আসছে নাকি, ওই দেখো রাখছে। তা আমি যাই দেখি ওই জায়গায় একটু যেয়ে দেখবো কেমন কি রেট, কি কত করে মশারি
420 টাকা।
এইগুলো?
দাম একটু চাইছে রে বাবা। নিয়ে যাও।
কতই নেবেন?
না না তুমি নিয়ে যাও, আমার অত দামের মসুর জামার দরকার।
বলছি কতই নেবেন আপনি? পছন্দ হয় না?
এগুলো আমরা 250 টাকা করে রাখছিলাম মালকানগিরি।
এই মশারি না, সে আরেকটা কোমাটা, আরেকটা কোমাটা রয়েছে, সেগুলো হয়তো হতে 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 এই মশারি নয়, বুঝছেন?
না এগুলো
বেডশিট দেখাবো? ওখানে তো আর কিছু নয়।
হ্যাঁ দেখে তো নি, দোকানদারের বউ দেখতেছে।
দোকানদারের দেখছি তো।
এই যে
এইগুলো এই কাপড় দেখেন, কমটার দাম নয়। দেখেন কাপড়গুলো দেখেন, বালিশের আসার এগুলো দুটো করে থাকবে। বেডশিটটাও দেখেন কত বড় সাইজ, অনেক বড় সাইজ হবে দেখেন।
ও খাটে মনে হচ্ছে ছোটো হয়ে যাবে।
ছোট হয়ে যাবে এত বড় বেডশিট?
লম্বা একটু ছোট হয়ে যাবে, চওড়া ঠিক আছে।
7.5 ফুট এটা রয়েছে, 7.5 ফুট।
এই
একটু না গুজতে পারলে না
এক জোড়া রাখছে, এক জোড়া রাখছে 250 টাকা। তাই ওই বালসির আর নাই।
কোনগুলো?
জোড়া মানে দুটো
এই যে এই যে এই যে এইগুলো,
হ্যাঁ একসাথে মিশে
জোড়া
এগুলো দুটো দুটো রয়েছে তো।
না, এগুলো তো ইসের তা,
এই না সেই ভালো রং সং আছে।
এগুলো ইসের তা। আর এগুলো কত করছো এগুলো?
কোনগুলো? এগুলো 750
হুম হুম।
সেট
বেডশিটের কালারগুলো কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে না, আর দেখতেও চোখে লাগছে দেখেও।
নিলে একটু কম দাম করে লাগিয়ে দেবো না।
কি হলো বাবা, তুমি আমার
বাবা খাচ্ছি।
দাও দাও,
গায়ে যাচ্ছ কেন?
ভালো।
এগুলো ডবল বেডশিট সেগুলো
এই এই সেগুলো সব সেট।
এই এই ওই কিচে।
হ্যাঁ হ্যাঁ।
ও হ্যাঁ না ভালো আছে বেডশিট। এই মশারিগুলো হচ্ছে 250 টাকা। যে দেখাচ্ছে না পিসগুলো, ওই পিসগুলো হচ্ছে খসখসি জানো, যে বেডশিটগুলো দেখাচ্ছে দেখতে সুন্দর, কিন্তু পিস হচ্ছে মিক্স রয়েছে, মানে পিওর কটন না এগুলো। এমনি দেখতে ভালো আছে, প্রায়গুলো কালার দেখছি ভালো দেখাচ্ছে, কিন্তু ভাই এখন ওই যে গাড্ডা খুঁজে যাচ্ছে, আর আমরা যাচ্ছি এখানে কিছু সবজি আনতে, দেখি কি পাওয়া যায়। আর সন্টু জলদি আয়, সন্টু ঘুম থেকে উঠেছে এই মাত্র। তো যে দেখি জেঠিদের বাড়ি কি পাওয়া যায়। এই পাশে সামনে পিসিদের মানে জেঠিদের বাড়িতে কি কি সবজি আছে? সিম, সিম দাগ লাগছে কেন জেঠু?
যেগুলো এই সিমলা বিছিয়ে গেলে মা পায়রাই যায়, তো মানুষ তো বিশ্বাস।
দাগ দাগ হয়ে গেছে। এই যে কাঁচকলা, কাঁচকলা না বিচি কলারে রানছো?
হ্যাঁ, ফেলাই দিচ্ছি তো বাদ দিয়ে বাদ দিনই তা নিয়ে আসি।
ও তোলায় ভালো আছে।
হ্যাঁ, ফ্রিজে সে 1-2 সপ্তাহ দিয়ে গেল বিচি কলা রয়েছে সেরকম।
কাঁচকলা নেই,
মা চাদর গায়ে দিয়ে আসছে, মা জ্বর উঠছে আবার, তাই দেখো।
পালং শাক তো হয়নি।
এই যে জেঠুদের পিছনে খেতে যাচ্ছি, ওই দেখো ওই যে পিছনে বাগান, ঘরের পিছন সাইডে সবজি করছে, কচু বাগান দেখো, মান কচু গাছ, পুরো এরিয়া নিয়ে মান কচু গাছ রয়েছে। আর ওই ব্যাক সাইডে রয়েছে সবজি ক্ষেত। এই যে হচ্ছে সবজি ক্ষেত।
কুমড়ো নিবি?
কুমড়ো হয়েছে না, ছোট্ট কুমড়ো। এই যে হচ্ছে ওলকপি ক্ষেত দেখো।
আমার ডোকা দেওয়া যাবে?
ওই জেঠু উঠাই দিয়ে না, এমনি পাতা কেটে দুটো তিনটে দিয়ে দাও। উঠায় না, উঠায় না, উঠালে গাছটা নষ্ট হয় না, উঠায় না এমনি।
অত ছোট তা উঠলি লস না।
তুই খাতি চাইছিস তো দেয়া।
না সে খাতে চাইছি যে, তবু গাছ নিয়ে আছে নাকি, এমনি একটা পাতা কেটে দাও।
ও
আমাকে ওই বাড়ি ওরকম করি ফার্স্টে ওঠে না, এরকম একটা একটা পাতা কেটে দাও, তাহলে গাছটা থেকে যায়।
ও ও ও
এরকম তিনটে সাইডে পাতা দাও, হবে না চল, আর লাগবে না।
এই নি, এই নি তুই।
এখনো গাছ ছোটো, তাই যে অল্প কটা ধনে পাতা নিয়ে নিয়েছি,
ডোকা দেওয়া যাবে?
না, তোরা
কারণ আমার খেতে ইচ্ছা করছে। কি
এটা তো ডোকা নাই,
জালি পড়বে,
থাক, ওই দিয়ে যাবে না, না কাকু, কাকু কোন জায়গায় গেছে,
ও বাড়ি নাই, চলে গেছে। গেল দেখলে না সাজে গুজে।
কোন জায়গায় গেছে বা?
জালি পড়বে।
লাল শাক, এই যে পালং শাক না, এই যে পালং শাক হয়েছে।
আর চারটে পাঁচটা পাতা নিয়ে
ধনে পাতার স্মেলটা কি সুন্দর লাগছে না। দাও ওলকপি উঠাও। ওই শাক গাছ, ওই পাশে কি ফুলকপি গাছ? ওইটা ফুলকপি না? এ দেখো ওলকপি গাছ, ছোট ছোট এখনো ওলকপিগুলো, কি সুন্দর ওলকপি গাছ হয়েছে, ছোট্ট ছোট্ট একটু টাটকা কপি এগুলো। এইটাও ওলকপি খাত, আমি ভাবছিলাম ওই যে ফুলকপিটা, দেখি না সব ওলকপি। এই যে কি লাগাইছে জেঠু? শাক। ও কি সুন্দর খেতের এই পাশে, ওই যে ওই সাইডে দেখো সব গ্রিন গ্রিন কালারে এক একজনের জমিতে এক একজন চাষ করেছে। হ্যাঁ
শাকের খাদ্য আসছে।
হ্যাঁ, শাকের ক্ষেত দেখাচ্ছি সবাইকে।
1 কেজি কত? কেজি নিবি না আধা কেজি নিবি?
চলো চলো,
আধা কেজি দেন, এটা টু ওটা টু দুই তিনটা নিতে কুমড়ো তো দেবে না,
কুমড়ো মস্ত কচি কুমড়ো হয়েছে, ওরকম কুমড়ো মা রান্না করে না, কচি কুমড়ো পুকুরে মাছ টাটকা মাছ দিয়ে রান্না করে না, ছোট জালি লাউ, তারপরে হচ্ছে কুমড়ো।
দেবে না, দেখা দেবে না। পাঙ্খা খালি হয়েছে।
এই যে এখানে একটা রয়েছে, তার জেঠু বলছে না এটা দেওয়া যাবে না, বিক্রি করবে না, তা বড় হবে না কিসের জন্য রেখে দিয়েছে। এই দেখো, এই হচ্ছে কুমড়ো সাইজটা, ছোট্ট একদম কচি কুমড়ো।
আরোটা মা উড়েটা মা
এই যে
না ধরে না, তুমি ধরে
উড়ে
থাক, চলো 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 চলো
মাগো না, আসো।
উড়ে
দেখি অন্য কি নেওয়া যায়। তুই বরবটি বাঁচতেছ? সেই বিএসএফ বরবটি
ওই
এই পাতা নেবো? হ্যাঁ, তো দাগ হয়ে রয়েছে মনে হচ্ছে সব উপরে। গাছটা অনেক বড় রয়েছে, তাই উপর থেকে পারবো কি করে? সব পোকা পোকা হয়ে গেছে পাতাগুলো, কি করি? দুটো তিনটে তো বেশি নেই। ওই যে ছোটো ছোটো তো ভালো তো রয়েছে, এইগুলো ভালো রয়েছে। এখান থেকে দুটো ডাল ভেঙে নিয়ে যাই, চল হয়ে যাবে না।
আমি ওটা দিই।
ও তো মূলো, এই যে কারি পাতা নিয়ে নিয়েছি, কটা বেশি নিই নাই, কারণ আমাদের বাড়িও গাছ রয়েছে, তো ছোটো ছোটো রয়েছে বলে এখান থেকে ছোটো দেখে ডাল নিয়ে নিয়েছি। ওগুলো মানে একদম ছোটো গাছ রয়েছে। দেখো মূলো, মেয়েটির ওখান থেকে ছোটো মূলো দেখাচ্ছিল। এই যে ওই হাতে করে হ্যাঁ, চারটে ওলকপি, আধা কেজি চারটে ওলকপি।
হ্যাঁ
যেতে যেতে এই যে উস্তে বাগান থেকে উস্তে পাতা নিয়ে নিচ্ছি। দেখো কত পরিমাণে উস্তে গাছ ভর্তি রয়েছে, ফুল গাছটায় পুরো ঢেকে গেছে উস্তে গাছে আর কি।
না কয় যে একটা উস্তো ছিল পাগল হয়ে গেছে।
তা হ্যাঁ
বলছে একটা বড় উস্তো ছিল, সে বৌমা এসে না বকে।
না কিছু না, কি সুন্দর টাটকা টাটকা পাতা দেখো।
ও
শীতের কালে উস্তে পাতার বড়া কিন্তু ভালো লাগে। এর আগের ভিডিওটা খেয়েছিলাম মানে গতকালকে, তা আজকেও নিয়ে যাচ্ছি। জেঠিমাকে বলেছি যে একটু পাতা নিয়ে যাবো, তা বলছে নিয়ে যা তোরা, গাছ ভর্তি রয়েছে, কেউ উস্তেও খায় না, উস্তে পাতাও খায় না, কেউ না খাক আমরা খাচ্ছি।
পড়বা দাদা।
তা বাগান থেকে দেখো কি সুন্দর পাতা ভর্তি রয়েছে একদম।